ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যান নানাভাবে বিরোধী তাদের থেকেই, তবে এই ঘটনা জানতে পারছে কিনা?
বাংলাদেশ পুলিশ বেশ কয়েকটি টিম অপরাধীদের গ্রেপ্তার করার জন্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করছে। তারা এই ঘটনার পরে মোবাইল ফোনগুলো বন্ধ করে গিয়েছে এবং মোবাইল ফোনগুলো সব বাড়িতে রেখে তারপর তারা পলাতক হয়েছে, যার কারণে তাদের ট্রেস করা খুব কঠিন হচ্ছে। তারপরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে খুব তাড়াতাড়ি তাদেরকে গ্রেপ্তার করা যাবে বলে আমরা আশা প্রকাশ করছি এবং সরকারের উচ্চ পর্যায় থেকে নিয়মিত তদারকি করা হচ্ছে এবং আধুনিক তথ্য প্রযুক্তি নিয়ে তাদেরকে গ্রেপ্তারের জন্য সর্বোচ্চ উদ্যোগ নেওয়া হচ্ছে। এখানে ডুমাইন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আসাদুজ্জামান তপনের সংশ্লিষ্টতা এবং মেম্বার অজিত সরকার এর সংশ্লিষ্টতা নিয়ে বিভিন্ন জায়গা কথা এসেছে এবং ভিডিওতে তাদেরকে দেখা গিয়েছে। বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় তাদের নামটি বিভিন্নভাবে এসেছে। এই বিষয়ে আপনারা জানেন যে এই চেয়ারম্যান ইতিপূর্বে আমরা দুইবার বরখাস্ত করেছি। মধুখালীর ইউনোর উপর হামলার ঘটনায় তাকে বরখাস্ত করা হয়েছে এবং বরখাস্তের পরে তিনি উচ্চ আদালতের নিষেধাজ্ঞা এনে বা বরখাস্ত আদেশ স্থগিত করার কারণে তিনি আবার কর্মে যোগদান করেন। কিছুদিন পরে আমরা সে টিসিবি কার্ড আত্মসাতের কারণে আবার তাকে বরখাস্ত করা হয় এবং আবারও তিনি উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ এনে আবার তিনি কর্মে যোগদান করেন। এই আমাদের প্রশাসনিক যে কার্যক্রমে তাকে নিবৃত করা আমরা তাকে সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু উচ্চ আদালত থেকে তিনি বারবার নিষেধাজ্ঞা এনে কর্মে যোগদান করে তার মধ্যে একটা বেপরোয়া ভাব তৈরি হয়েছে যে আমাকে কেউ কিছু করতে পারবে না, এরকম একটি ভাব চলে আসার কারণে সে অনেকটা বেপরোয়া আচরণ করা শুরু করেছে। এবং আমরা এখন আমাদের পর্যায়ে যেটা আছে, আমরা খুব তাড়াতাড়ি আবার পুনরায় তাকে বরখাস্ত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। চেয়ারম্যান এবং মেম্বারকে আমরা তাকে আবার বরখাস্তের জন্য স্থানীয় সরকার কর্তৃপক্ষকে আমরা স্থানীয় সরকার বিভাগকে অনুরোধ করব যে দ্রুত যাকে এই দুইজনকে বরখাস্ত করা হয়। একই সাথে অন্যান্য আসামি যারা আছে, এই দুইজন সহ যারা আসামি তারা যাতে দেশ ত্যাগ করতে না পারে, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা বিভিন্ন বিমানবন্দর এবং আমরা পোর্টগুলোকে, বন্দরগুলোকে আমরা সতর্ক থাকার জন্য আমরা অনুরোধ করেছি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম একটি অনুরোধ সবাইকে করেছেন বলে স্বরাষ্ট্র জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব স্যার আমাদেরকে অবহিত করেছেন।